বন্ধুরা, এর আগে আমরা শিখছিলাম যে বড় সংখ্যাগুলোকে কিভাবে বর্গ বর্গ বের করতে হয় বড় সংখ্যাগুলোর। আজকে আমরা ঘন নির্ণয় করব। দেখো কত সহজে ঘন বের করা যায়। আমরা প্রথমে কি করব, প্রথম সংখ্যাটার কি ঘন বের করব। দেখো এখানে আমরা কি ছিল দুই, তা দুইয়ের ঘন করলে কত হবে এইট। এরপরে আছে হচ্ছে আমরা কি করব, এই যে প্রথম অঙ্কটা অর্থাৎ দশকের যে অঙ্কটা আছে এইটার কি করব, এটার বর্গ করে এটার সঙ্গে গুণ করব। দেখো দুইয়ের বর্গ করলে দুই দুগুণ চার, কত দুই দুগুণ চার, তারপরে তিন চারা কত হয় বারো, এটা লিখবো এখানে। এরপরে আবার কি করবো, এটার বর্গ করব, বর্গ করে যেটা হবে তার সঙ্গে এটার সঙ্গে গুণ করে দেবো, তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারো। এরপর যে শেষের অঙ্কটা আছে এইটার আমরা কি করে দেবো, ঘন করে দেবো। তার তিনের ঘন করলে কত হবে সাতাশ। এরপরে কি করব, এই যে মাঝে যে অঙ্ক দুটো আছে এই দুটোকে ডাবল করে নেব। দেখো বারোর ডাবল হচ্ছে কত চব্বিশ, আঠারোর ডাবল হচ্ছে ছত্রিশ। এরপর আমরা কি করব, এই যে চারটা ভাগে বিভক্ত হয়ে গেলো এটাকে আমরা কি করব, একটা করে অংশ ধরবো। প্রথমে আমি চারটা অংশ ভাগ করছিলাম না প্রথমে এক দুই তিন চারটা, এই চারটাকে আমরা কি করবো একটা করে অংশ ধরবো। দেখো এখানে কি হবে, সাতের শেষে আছে কি, এখন এই সংখ্যাগুলো যোগ করে দেবো। সাতের কত হবে সাত, এরপরে যে দুই আছে দুই এখানে হবে না, আমরা এখানে একটা করে অঙ্ক লিখবো, এখানে একটা এখানে একটা, আর শেষে আমরা যেটা হবে সেটাই লিখবো। এখানে আমরা কি একটা অঙ্ক লিখলাম সাত, হাতে কত এখানে দুই আছে না, তাহলে দুই এখানে এখানে দুই অ্যাড করে দেবো শেষের লাইনটার সঙ্গে। তাহলে কি হবে আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর দুই কত ষোলো, ষোলোর কত হবে ছয়, তারপরে কত হবে হাতে এক, কত হবে তিন আর একে চার, চার আর একে পাঁচ, এই পাঁচটা কি হবে এখানে অ্যাড হবে, এখানে অ্যাড হলো না, তাহলে কত হবে এখন চার আর দুই ছয়, পাঁচ ছয় এগারোর এক, হাতে কত এক, এক, এখানে দুই আর একে কত হাতে এক, দুই হাতে এক যে এক ছিল, দুই আর একে তিন আর একে চার, এই চার কি হবে, এই চার আমরা কি করে দেবো এখানে অ্যাড করে দেবো। কত হবে এখন আট আর চার বারো। তাহলে এই যে আমাদের অতি অতি সহজে কি হয়ে গেল, এটা অ্যান্সার হচ্ছে বারো হাজার একশো সাতষট্টি তেইশের কিউব করলে। তো অনেক মজা না বন্ধুরা? তো ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।